হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, তোমরাও ভালো থাকবে। তো বন্ধুরা, আজকে আমি কিছু রুই মাছ নিয়ে নিয়েছি। তো রুই মাছটা আজকে কীভাবে রান্না করব তো তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো, প্রথম থেকে লাস্ট তক দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তার সাথে দেখো আলুও কেটে নিয়েছি, লম্বা লম্বা করে দুটো তিনটে আলু কেটে নিয়েছি। প্রথম থেকে লাস্ট তক রেসিপিটা দেখো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। মাছ তো সবাই ভালোবাসে। আপনারা যদি বাড়িতে এইভাবে রান্না করেন তাহলে এই মাছ দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো প্রথমেই দেখো, প্রথমেই আমি কড়াই বসিয়ে দিচ্ছি। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেলেই আমি তেল দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিলাম। এবার তেলটা দিয়ে দিলাম, তেলটা ততক্ষণ গরম হতে থাকুক। এবার আমি একটু নেড়ে নিচ্ছি তেলটা। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো তো ভেজে নেব প্রথমেই। তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছের গায়ে একটু লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ দিয়ে দিলাম, এবার অল্প করে হলুদ দিয়ে দেব। ভালো করে এবার মাছের গায়ে হলুদ লবণটা মাখিয়ে নেব। লবণ হলুদটা যদি আগে মাখিয়ে নেওয়া যায়, মাছের ভিতরে লবণটা যায়, খাওয়ার সময় খেতে খুবই ভালো লাগে। আমি সব মাছগুলো এক এক করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, তারপরেই আমি মাছগুলো সব ভেজে নেব। তো বন্ধুরা, রুই মাছের আজকে আমি ঝাল করব। রুই মাছের ঝাল তো খেতে খুবই ভালো লাগে। তো দেখো সব লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো এক এক করে ভেজে নেব। সব মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে দিয়েছি। এবার আমি একটু খুন্তি দিয়ে সাইড করে দিচ্ছি মাছগুলো, যেন একটা মাছের গায়ে একটা মাছ না লাগে। এবার দেখো এক পিঠ হয়ে গেছে, মাছটা উল্টে দিচ্ছি। পরের পিঠটা আবার উল্টে দেবো। ততক্ষণ আর এক পিঠ হতে থাকুক, সব মাছগুলো এক এক করে উল্টে দিচ্ছি। আর এক পিঠ হয়ে গেলেই আমি নামিয়ে নেব। বেশি মাছ ভাজবো না, বেশি মাছ ভাজলে মাছটা খাওয়ার সময় পুরো একদম সিটা সিটা হয়ে যায়, এই জন্য বেশি মাছ ভাজবো না। আর এক পিঠ ততক্ষণ হতে থাকুক বন্ধুরা, তারপরে আমি মাছগুলো সব নামিয়ে নেব। তারপরে যে মাছগুলো থাকবে মাছগুলো ভেজে নেব। এবারে দেখো কী কী মশলা দেব।
মশলার বাটি নিয়ে নিয়েছি। এবার দেখো একটু আদা কুচি, জিরে, একটু শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি 3-4টে, আর তার সাথে আছে এলাচ। বেশি মশলা দেবো না, অল্প মশলা দিয়েই রান্নাটা করব। এবার তার সাথে আছে 2 পিস পেঁয়াজ, পেঁয়াজও বেশি দেবো না। এবার আমি এইটা সামান্য জল দিয়ে পেস্ট করে নেব মশলাটা। ঢাকনিটা আমি দিয়ে মশলাটা পেস্ট করে নেব। এবারে আমি মাছগুলো সব উঠিয়ে নেব। মাছগুলো হয়ে গেছে, যেহেতু ভাজা, আর ভাজবো না। মাছগুলো সব নামিয়ে নেব এক এক করে। নামানোর পরে তারপরে আমি আর যে মাছগুলো আছে সেগুলো আমি ভেজে নেব। ততক্ষণ বন্ধুরা এগুলো সব মাছগুলো আমি তেলের থেকে উঠিয়ে নিচ্ছি। এবার দেখো সব মাছ ভাজা হয়ে গেছে। যে তেলটা আছে তেলের মধ্যে সোমবার দিয়ে দেবো। সামান্য একটু জিরে আর একটা শুকনো লঙ্কা দুই ভাগ করে দিয়ে দিলাম তেলের পরে। এবার এই সোমবারটা একটু ভেজে নেব তেলের পরে লাল লাল করে। ভাজা হয়ে গেলে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আমি এই আলুগুলো কেটে রেখেছি, এই আলুগুলো এই তেলের পরে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে দিচ্ছি, সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো। সামান্য হলুদ দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ দিয়ে আলুগুলো একটু ভেজে নেব লাল লাল করে। নেড়ে দিচ্ছি, একটু বারে বারে নেড়ে দিতে হবে। ততক্ষণ ভাজাটা হতে থাকুক বন্ধুরা। দেখো অনেকটাই লাল লাল হয়ে গেছে, এই দেখো। আর ভাজবো না আলু। এবার আমি যে মশলাটা করেছি সেই মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে দিয়েছি, এবার একটু নেড়ে নেব। এবার মাপ মতো লবণ হলুদ দিয়ে দেব। লবণ দিয়ে দিলাম, এবার মাপ মতন হলুদ দিয়ে দেব। আর কোনো মশলা দেব না, অল্প মশলায় রুই মাছের ঝাল খেতে খুব টেস্ট। আপনারা বাড়িতে বানিয়ে খান, আশা করি আপনাদের খুব খুব ভালো লাগবে। তো আমি একটু নেড়ে নিচ্ছি, মশলাটা ভালো করে কষিয়ে নেব তেলের পরে।
আবার একটু নেড়ে দিচ্ছি। দেখো মশলার উপরে তেল ভাব চলে এসেছে আর মশলাটা কষানোও হয়ে গেছে। আর বেশিক্ষণ রাখবো না। এবার আর একটু কষিয়ে আমি মাছগুলো দিয়ে দেবো। মশলার জলটাও টেনে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। সব মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিতে হবে, যেহেতু মশলা কষানোর সময় জলটা শুকিয়ে গেছে, সেহেতু অল্প করে জলটা দিয়ে দিতে হবে। এবার আমি মাছের গায়ে মশলাটা লাগিয়ে নিচ্ছি, এপির উপর করে দিচ্ছি খুন্তি দিয়ে, মশলাটা লেগে গেছে মাছের গায়ে। সবগুলো মাছ এপিট উপিট করে দিয়েছি। এবার আমি সামান্য পরিমাণ একটু জল দিয়ে দেবো। তো সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এবার একটু ঢেকে দেব। খুন্তি দিয়ে একটু নেড়ে নিচ্ছি মাছগুলো। এবার আমি ঢাকনি দিয়ে ঢেকে দেব। 2 মিনিট পরে আবার ঢাকনিটা আমি খুলে নেব। তো বন্ধুরা, ঢাকনিটা আমি এখন খুলে নিচ্ছি। ও দেখো মাছের ঝাল হয়ে গেছে, সামান্য একটু টানবে, জলটা টেনে গেলেই আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা বাড়িতে এইভাবে মাছের ঝাল বানিয়ে খাও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। একবার খেলে বাড়িতে বানিয়ে বারবার খেতে ইচ্ছা করবে আর খুব ভালোও লাগবে তোমাদের। মাছের ঝোলটা দেখো অনেকটাই টেনে গেছে। এবার আমি গ্যাসটা স্লো করে দিলাম। তো বন্ধুরা, মাছের ঝাল কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর সব বন্ধুদের একটু দেখার জন্য সুযোগ করে দেবে, শেয়ার করে দেবে, আর শেয়ার লাইক করতে ভুলবে না। তো বন্ধুরা দেখো মাছের ঝাল হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা আজকে এখানে রাখবো, কালকে আবার তোমাদের সামনে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।